আসসালামু আলাইকুম ইমরান, $500 থেকে 1 কোটি টাকা কনভার্টের যে বিষয়টা আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। অনেকের কাছে এটা অকল্পনীয় মনে হতে পারে, বাট আমি সূত্র দিয়ে একদম সম্পূর্ণ আপনাকে ক্লিয়ার করে দিব এটাও পসিবল। কেন আমাদের কাছে অকল্পনীয় মনে হয়? কারণ আমরা অনেকটাই পিছিয়ে আছি, আমাদের মাইন্ডসেটটাই ব্যাকডেটেড হয়ে গেছে। আধুনিক সমাজে থাইকাও আমরা আধুনিকভাবে চিন্তা করতে পারি না। যে সমস্ত জিনিসগুলো পসিবল ওই সমস্ত জিনিসগুলোও যে পসিবল সেটা নিয়েও আমাদের কনফিউশন থাকে। আজকে আমরা একদম ক্লিয়ারলি ভাবে বুঝবো $500 কেও কিন্তু $1 লাখ পর্যন্ত কনভার্ট করা যায় খুব শর্ট টার্মের মধ্যে। আপনাকে যদি আমি বলতেছি $1 লাখ, বাট এটা কিন্তু বাংলা টাকায় কনভার্ট করলে 1 কোটি টাকাই হইতেছে, 1 কোটি টাকা প্লাসও হইতেছে। অবশ্যই সূত্র আমি মিলাবই। আর আপনারা কিভাবে এটা করতে পারবেন, কিভাবে অল্প কিছু সময় দিয়েও এখান থেকে আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারবেন। ধরেন আমরা $500 নিয়ে মার্কেটে আসলাম, এই $500কে আমরা কম্পাউন্ডিং করে এক বছরের মধ্যে 1 কোটি টাকার মধ্যে নিয়ে যাব। কিভাবে? আমরা যদি $500 নিয়ে আজকে মার্কেটের মধ্যে আসি, আজকে আমাদের 2% করে যদি আমরা ইনকাম করি, পার ডেতে 2% ইনকাম করা এটা একটা দুধের বাচ্চাও পারবে। এটা আপনারা জানেন যারা ট্রেডিং অ্যান্ড ইনভেস্টিং এর মধ্যে আছেন। এটা আমাদের ব্যাংকিং সিস্টেম না, এটা আমাদের ট্রেডিং ইনভেস্টিং সেক্টর। সো এখান থেকে পার ডেতে 4% 5% ইজিলি প্রফিট রাখা যায়। ওই জায়গার মধ্যে আমি একদম সর্বনিম্ন যেটা একদমই পসিবল 2% করে যদি হিসাব করি, $500 2% যদি আপনি $10 করে পার ডেতে ইনকাম করেন, আপনার দ্বিতীয় দিন কিন্তু ওই $510 2% আপনি ইনকাম করবেন। এরকম করে আপনার প্রথম মাসের মধ্যে এই $500 হয়ে যাবে $750। এবং কি আমরা কিন্তু প্রত্যেকটা মাস হিসাব করছি 25 দিন করে। আপনি 25 দিন করে এখানে সময় দিচ্ছেন, 5 দিন আপনাকে ছুটি দিচ্ছি। $250 আপনার মাস শেষে প্রফিট থাকবে, $500 সহ $750 হলো। অ্যান্ড সেকেন্ড মাসের মধ্যে আপনার এই $750 কনভার্ট হয়ে গেল $1125। থার্ড মাসের মধ্যে কিন্তু $1125টাও $1687 কনভার্ট হয়ে যাবে। আপনি $500 দিয়ে স্টার্ট করে 3টে মাস না যাইতে আপনার $500কে আপনি $1687 কনভার্ট করে ফেলছেন। এরপর থেকে তো আপনার ক্যাপিটাল শুধু দৌড়াবে। আর আমরা চাকরি খুঁজি, অথচ চাকরির বাপ বসে আছে এখানে, আপনি আমি এখনো পর্যন্ত বেকারে থাকি। এটা আমাদের মাইন্ডসেটের দুর্বলতা ছাড়া আর কিছুই না। এবং কি চতুর্থ নাম্বার মাসে আমাদের এই ক্যাপিটালটা গিয়ে পৌঁছাবে $2531, যেটা অকল্পনীয় কম্পাউন্ডিং এর হিসাব ছাড়া আপনার কাছে। এবং কি পঞ্চম মাসের মধ্যে আইসা আপনি আপনার ক্যাপিটালের লুকে চেঞ্জ হয়ে যেতে দেখবেন, আপনার 2000 টাকার ক্যাপিটালটা $3795 পর্যন্ত কনভার্ট হয়ে যাবে। ষষ্ঠ মাসে আপনার ক্যাপিটাল হয়ে যায় $5694। আপনার পার মান্থ এখন স্যালারি পড়তেছে $2500 করে, প্রায় 2.75 লক্ষ টাকা। একটা স্কিলের উপরে মাত্র 6টা মাস সময় দেওয়ার পরে এই স্কিল থেকে আপনি $2500 যদি ইনকাম করতে পারেন, প্রায় 2.75 লক্ষ টাকা বাংলায়, তাহলে আপনারাই আবার এই স্কিলটা যখন নিজেদের ভিতরে আয়ত্ত করতে চান তখনই আবার প্রশ্ন তোলেন, একটা কোর্স করব মাত্র অথবা একটা জায়গা থেকে শিখবো মাত্র, এত টাকা কেন তারা দাবি করে? আসলে ভাই এটা যেমন হাই কোয়ালিটি নলেজ, তেমনই এখান থেকে হাই কোয়ালিটি ভাবেই ইনকাম করা হয়, তাই এই নলেজগুলোর এত দাম। আপনারা তো কিছুই দেন না ভাই। একটা ট্রেডার হইতে হইলে এমনও কোর্স কিনতে হয়, এক একটা কোর্সের প্রাইসে পড়ে বাংলার 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা। ওই কোর্সের এক একটা ক্লাসের যে টাইম জোন থাকে, ওটা শুনলে তো আপনাদের মাথায় দাঁড়ায় যাবে, এতটুকু টাইমের একটা ক্লাস এত টাকা প্রাইস হয়। সো আমাদের ওই যে প্রথমে যে একটা কথা বলছিলাম, ব্যাকডেটেড মাইন্ডসেট, সো আমাদের এই পুরোনো মাইন্ডসেটের মধ্যে আমরা আধুনিকভাবে কিভাবে ইনকাম করতে পারি বা এটাতে আদৌ পসিবল, এখান থেকে যে অনেক কিছু করা পসিবল, এই জিনিসগুলো আমাদের কাছে অকল্পনীয় অকল্পনীয় মনে হয়। এবং যারা এটা জানে যে পসিবল, কিছু কিছু জানে, তারাও দেখা যাচ্ছে যে এক্সিকিউট করার সময় এক্সিকিউশন আসতে পারে না, তাদের মাইন্ডসেট তখন বলে যে এত টাকা দিয়ে কেন আমি এটা শুরু করব। একটা জিনিস ভাবেন, আপনি $500 দিয়ে স্টার্ট করছেন, ওটা কিন্তু বড় কোনো ক্যাপিটাল না। ওই ক্যাপিটাল দিয়ে স্টার্ট করার পরেও 6 মাস আসার পরে আপনি $2,500 প্লাস আপনি পার মান্থ ইনকাম করতে পারতেছেন। শুধু এটা না, আমাদের সপ্তম মাসের মধ্যে এসে আমাদের ক্যাপিটাল হয়ে যাবে $8,541, যেটা আপনার আগের মাস থেকে প্রায় $3,000 বেশি আপনাকে প্রফিট দিচ্ছে। সো কম্পাউন্ডিং যখন আমাদের হচ্ছে, কম্পাউন্ডিং হিসাব যখন আমরা করতেছি, আমি এক বছর পর্যন্ত সরকারি চাকরি না ভাই, অফলাইন বিজনেস করলেও যতটুকু গ্রোথ করতে পারতাম না, যদি আমার লাক ভালো না হইতো, ওটা আমি এই সেক্টরের মধ্যে এসে করতে পারতেছি। আর বিজনেসের মধ্যে তো অবশ্যই এরকম গ্রোথ করা এবং এর চেয়ে বেশি গ্রোথ করা পসিবল, এটা আমি জানি, যেহেতু আমারও একটা অফলাইন বিজনেস রয়েছে। আপনাদের জন্য আমি নিয়ে আসছি আন্তর্জাতিক একটা ব্র্যান্ড লিক্সো। সো লিক্সোর পাশে তো সবাই থাকবেন, অবশ্য অনেকেই জানেন লিক্সো যে আমি মার্কেটের মধ্যে নিয়ে আসছি। সো সবাই লিক্সোকেও কিন্তু ফলো করে পাশে থাকবেন। অফলাইন বিজনেসগুলো এরকম গ্রোথ করতে হলে তাদের লাক ভালো হতে হয়, আর চাকরি করে তো এটা ইম্পসিবল। এরকম কিছু বাবাটাই তখন মহাপাপ। আপনি 6 মাস একটা কোম্পানির মধ্যে সময় দিবেন, 6 মাস পরে আপনার বেতনকে 2.5 লাখ 3 লাখ টাকায় নিয়ে যাবে, 5 লাখ 6 লাখ টাকা নিয়ে যাবে পার মান্থে, এটা ইম্পসিবল। আর এটা যখন শুনতেছেন আপনি প্রত্যেক মাসে আপনি 3,000 4,000 ডলার ইনকাম করবেন, এটা আপনার কাছে বিলিভ করতে এখন কষ্ট হইতেছে, কারণ আমাদের মাইন্ডসেট এমনই হয় নাই, আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। অথচ এর চেয়ে বেশি করাটা আমাদের পার মান্থে ভাবা উচিত ছিল। এরকমটাই হওয়ার যুগ চলতেছে এখন, এটা আধুনিক যুগ চলতেছে, বাট আপনি আমি ব্যর্থ। এমনকি নবম মাসের মধ্যে গিয়ে আমাদের ক্যাপিটাল হয়ে যাবে 19,216 ডলারের মধ্যে। দশম মাসের মধ্যে গিয়ে আমাদের ক্যাপিটাল হয়ে যাবে 28,825 ডলারের মধ্যে। অ্যান্ড 11তম মাসের মধ্যে গিয়ে আমাদের ক্যাপিটাল হয়ে যাবে 43,236 ডলার। অকল্পনীয়ভাবে কম্পাউন্ডিং হচ্ছে। আর কম্পাউন্ডিং এর হিসাবটা যখন আপনি আপনার নিজের ভিতরে একবার ধারণ করে ফেলতে পারবেন, কোটিপতি হওয়া ভাই এতটা কঠিন কিছু না। এরপর 12 নম্বর মাসের মধ্যে আমাদের এই 43,000 ডলারের ক্যাপিটালটা হয়ে গেছে 64,854 ডলার। এরপর যদি আপনি আরো একটু পার্সেন্টেজ বাড়ায় যদি পার ডেতে ইনকাম করতে পারতেন, তাহলে আপনার এই ক্যাপিটালটাই এক বছরের মধ্যেই কিন্তু 1 লাখ ডলারও ক্রস করতো। আপনি পার্সেন্টেজ বাড়াইতে হবে না, আর একটা মাস যদি আপনি যোগ করেন এখানের মধ্যে, 13 নম্বর মাস থেকে আপনার ক্যাপিটাল $1 লাখ ক্রস করে চলে যাবে। সো এটা হচ্ছে যে আমাদের কম্পাউন্ডিং হিসাব। আমাদের ট্রেডিং ইনভেস্টিং এর মধ্যে কন্টিনিউয়াসলি যখন আপনি লাইগে থাকতে পারবেন, $500 দিয়েও কিন্তু আপনার লাইফকে আপনি এক বছরের মধ্যে সাজাতে পারবেন। যারা বড় হয় ভাই, তাদের টার্গেটটাই এমন থাকে, তারা এক মাসের মধ্যে অনেক কিছু ছিঁড়ে ফিরে ফেলবে, এক সপ্তাহের মধ্যে, একদিনের মধ্যে আজকে ট্রেডিং স্টার্ট করছি, আজকে আমি আইফোন নিয়ে ফেলবো, এরকম তাদের মাইন্ডসেট থাকে না। বড় হয় যারা, তাদের মাইন্ডসেটটা থাকে এরকম, আমি আগামী এক বছরে কি করব, আমার আগামী 5 বছরে কোন অবস্থান হবে। আপনি এখন থেকে যদি একটা টার্গেট নেন, আমি ট্রেডিং ইনভেস্টিং পারি না কি হয়েছে, ইউটিউবিং দেখে শিখতেছি কি হয়েছে, আমি এটাকে আরো প্রফেশনালি ভাবে শিখবো, কোনো মেন্টর দ্বারা হোক, কোনো কোর্স কিনা হোক, বা ইউটিউবিং দেখে শিখা হোক, যেমনি হোক, আমি এটাকে আরো ভালোভাবে শিখার পরে এক বছরের মধ্যে আমি এখান থেকে এই জিনিসটা করব। আর এটার জন্য যদি আমি মেন্টর ধরতে হয়, তাকে যদি পে করতে হয়, কিপটামো করেন না, যারাই ধরেন, যারাই আপনার বিশ্বস্ত হয়। তবে লাইফে যদি কিছু করতে চান, অন্তত ছোটোখাটো রিস্ক যদি না নিতে পারেন, তাহলে লাইফে কিছুই করতে পারবেন না। নো রিস্ক নো গেইন, এর মানে এই না যে আবার সব জায়গায় রিস্ক নিয়ে আগা মারা খাবেন, সো এটা করেন না। আমাদের রিস্ক নিতে হবে ক্যালকুলেশন রিস্ক, রিস্ক নিতে হবে সঠিক জায়গায় রিস্ক। আপনাকে আমি রিস্ক নিতে বলছি এই কারণে আপনি একজন স্ক্যামারকে গিয়ে টাকা দিয়ে দিলেন, বলেন যে ভাই আমি আপনার থেকে ট্রেডিং শিখবো, অথচ সে নিজেই স্ক্যামার, সো আপনার টাকাটা তো ও মেরে দিবে। আজে বাজে জায়গায় গিয়ে রিস্ক নেওয়া যাবে না। সো আজকে আমরা কম্পাউন্ডিং এর হিসাবটা মিলাইছি, এবং কি আমরা থাম্বনেলের মধ্যে যে বিষয়টা ইউজ করছি এবং কি ভিডিওর শুরুতে যে কথাটা বলছিলাম $500 থেকে কোটি টাকা পর্যন্ত ইনকাম, আশা করি সূত্রটা আপনার মিলছে। আর আরো একটা অ্যাডভাইস তো না দিলেই নয়, আমাদের লিক্সুর পাশে কিন্তু সবাই থাকবেন। আপনারা যারা আত্মমর্যাদা সম্পন্ন মানুষ আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই ব্র্যান্ডে নিয়ে আসা এই পোশাক আপনাকে আত্মমর্যাদাবান আরো করে তুলবে, আপনার অ্যাটিটিউডকে আরো আকাশচুম্বী পর্যন্ত নিয়ে যাবে। আমাদের ব্র্যান্ডের লক্ষ্যই হচ্ছে যে লাক্সারিয়াস ফিল দেওয়া। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্টস করে চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করার পর আপনার ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে শেয়ার করে দেবেন। ঠিক আছে, take care, best of luck.